হুম, ভালো করে ভাজবে মাছগুলো।
দেখি জুতো পরে
তুমি তো বলে আসেনি।
আসেন বলতে দুই দুই মিনিট তো সময় নিলাম গেটটা খোলার জন্য। কি মাছ এনেছো?
বলো।
বহুদিন পরে ক্যামেরা অন করেছি, তারপর আবার মাছের মধ্যে ফুলকপির মধ্যে ধরে রেখেছে। তোমাদের দাদাভাই কালকে পিকনিক থেকে এসেছে রাত বারোটার সময়, আর এই সাত দিন আমি নো ক্যামেরা, মানে ক্যামেরা ধরিনি, তো সেই কারণে ব্লগও এডিট করা হয়নি, তোমাদের সাথে ছাড়াও হয়নি। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে বলছে কাতলা মাছ খাবে, এখন নিয়ে এসেছে কাতলা মাছ।
কাতলা না, রুই এনেছি।
রুই?
হুম,
এই বললো কাতলা আনবে,
যেটা পাব বলে ভালো পাবো সেটাই আনবো বলেছি। তুমি তো রুই কাতলা ফারাকটা এখনো বোঝো না, পার্থক্য কাকে রুই বলে একই লাগে বলে।
আমার একই লাগে। ও এই যে গোটা, আমি তো সেইটাই তোমাকে সকালে বললাম। এবার কি পিস করেছে?
এইটার নাম ব্যঙ্গমা ব্যঙ্গমি পিস। আরেকটা আছে দেখো, এটা হচ্ছে লাস্টে, মানে মোটা কেটেছে বলে ওটাকে হাফ করে দিয়েছে। এটা মোটা বড়, মানে
এটা কি মোটা, এটা ভাজলে তো সরু হয়ে যাবে।
তোলো পিস তোলো।
পিস তুললেই কি, এ তো ওই যে ব্লেড দিয়ে কাটার মতো।
হ্যাঁ হ্যাঁ, ব্লেড দিয়ে তো কেটেছে। হুম
আর ডিম হয়েছে,
হুম, তেল, এটা তেলও আছে ডিমও আছে।
তেল, এটা ডিম।
আচ্ছা, তুমি তো ডিম ভালোবাসো।
সোনা ভালোবাসে। চলো রান্না বান্না করে নিই, তারপরে আবার কথা হবে। বাড়িতে ছিল পুঁটি মাছ, ভেবেছিলাম পুঁটি মাছটাই রান্না করব, কিন্তু যেহেতু কাতলা মাছ খেতে চেয়েছে, এ নিয়ে এসেছে রুই মাছ। আর এখন পুঁটি মাছটাকে ভালো করে ধুয়ে মেজে ঘষে চকচকে করে এখন হচ্ছে পুঁটি মাছ ভাজা করা হচ্ছে। পুঁটি মাছ ভাজা দিয়ে আজকে দুপুরবেলা খাওয়া হবে, মানে পুঁটি মাছ ভাজা রুই মাছটা রান্না হবে। আমি এখানে সব কিছু টুকটাক করে কেটে ফেটে রেডি করে নিচ্ছি। এখন আস্তে আস্তে রান্নাটা বসাবো। এখন বাজে হচ্ছে দেড়টা, কোনো কাজ না করতে না করতেই দেড়টা একবার দুটো বেজে যায়। এখন হচ্ছে আমরা খেতে বসবো। আজকে রান্না হয়েছে, দাঁড়াও দেখাচ্ছি, তোমাদের তো দেখালামই, কাঁচা কাঁচা দেখেছিলে তখন,
এখন কি পেকে গেছে?
এখন পেকে গেছে। তোমাকে দেখা যাবে ওখানে খালি গায়ে, তুমি যে খালি গায়ে ভিডিও করছো। এটা হচ্ছে ওলকপি দিয়ে ফুলকপি দিয়ে,
ওল কপি নয়, কফি।
ওলকপি ফুলকপি।
হুম, বাঁধাকপি। আমার এই তিনটে কফি ভালো লাগে।
হ্যাঁ, তোমাদের দাদাভাইয়ের বাঁধাকপি ফুলকপি হলে আর কিছু চাই না, এই হচ্ছে পরিস্থিতি। আমি না কালকে দেখো এখানে একটু আচার বানিয়েছিলাম,
কিসের আচার গো? এ আচার না আলুর তরকারি লাগছে।
এটা মশলা এখনো দেওয়া হয়নি, আরেকবার জাল দেব।
এ তো আচার নয়, আলুর তরকারি।
বলো কি
আমি তো প্রথমে ভেবেছি, আমি তো প্রথমে ভেবেছিলাম লুচির জন্য আলুর তরকারি বানিয়েছিলে বুঝি।
আলুর তরকারি না, ওটা ওটা হচ্ছে এমনিতে আমলকিগুলো খাওয়া হবে না, সেই জন্য ওটাকে আমলকির আচার বানিয়েছি।
ঠিক আছে,
ওটা কাশির জন্য খুব ভালো, ওটার মধ্যে মশলা দেওয়া হয়নি।
বাহ, সবার ঘরে যেন এরকম ডাক্তার বউ থাকে।
তোমাদের দাদা ভাই করে একটু পর পর, সেই
হুম, চল।
চলো ডাল হয়েছে আর হচ্ছে পুঁটি মাছ হয়েছে, খাওয়া দাওয়া করিনি, চলো আসি। আবার এটা নিয়ে বক্তব্য হবে, কি বক্তব্য ছাড়বে।
পুঁটি মাছ অনেক বছর পরে পুঁটি মাছ খাচ্ছি।
আমি বলেছিলাম কি পুঁটি মাছ মূলো দিয়ে করবো, কিন্তু বলে না পুঁটি মাছটা ভাজা করো, ডাল দিয়ে খাবো।
হুম।
আর মাছ নিয়ে আসলো, মাছ রান্না করলাম, ব্যাস এই হচ্ছে আজকের খাবার। কালকে যখন বাড়ি থেকে এলাম এত ঠান্ডা আমাদের বাড়িতে, আর আমাদের যেহেতু উপরে এখানে তো ঠান্ডাই লাগে না। এই দেখো কালকে তোমাদের দাদাভাই আসার সময় ওইখান থেকে গিয়েছিল হচ্ছে ঘাটশিলাতে পিকনিক করতে সব বন্ধু বান্ধবরা মিলে। তো সেখান থেকে গুড় নিয়ে এসেছে, আমার জন্য একটা নিয়ে এসেছে, মামুনির জন্য একটা নিয়ে এসেছে, আর আমাদের বাড়ির জন্য একটা নিয়ে এসেছে। দুই বাড়িতে দুটো অলরেডি পাঠিয়ে পাঠিয়ে দেওয়া হয়ে গেছে। আর এত ভালো সেন্ট, ওখানে নাকি গুড় বাড়িতে বাড়িতেই নাকি গুড় বানাচ্ছিল রাস্তায়। যাই হোক, এখন আমি করবো হচ্ছে সন্ধ্যার টিফিন, কি করব তাই ভাবছি। আচারটাও আবার জাল দিতে হবে। বাবা খাটাখাটনি করে সারাদিন ব্যস্ত।
কেন মোমো শোনার জন্য
মোমো, আমি এই মাত্রই টিফিন বানানোর কথা বলছিলাম, তুমি থাকলে তো চিন্তাই নেই খাবারের।
কি করবো, খাবে না ও? সন্ধ্যা সব কয়টা বাজে এখনো কিছু খাইনি।
রোজ বাইরের খাবার। আমিও ডিম সেদ্ধ আর ওই ব্রকলি করবো ভেবেছিলাম, খাবে?
বাবা,
না
কি বাবা, কি মা?
ডিম সেদ্ধ আর ব্রকলি,
না, সে ব্রকলিটা সিদ্ধ করে দাও, ওটার সাথে খেয়ে না।
ওইটা যাও রেখে আসো।
আমি বিস্কুট খাবো।
এই যে মোমো নিয়ে আসা হয়েছে।
এটা হচ্ছে ওই বাড়িতে রেখে এসেছিলাম,
বাবা, তোমার ফোনের নাকি পোস্ট
এখানে নিয়ে এসেছি মোমো। এখানে ব্রকলি কেটে সেদ্ধ বসানো হয়েছে। মুখ আবার সন্ধ্যাবেলা বাংলার পাঁচ কেন? সকালে একজনের বাংলার পাঁচ থাকে মুখ, আবার বিকেলে একজনের বাংলার পাঁচ হয়ে যায়। যাই হোক,
আর রাত্রে একজনের বাংলার পাস হয়ে যায়।
আমাদের স্কুটি সার্ভিসিং এ দেওয়া হয়েছে, সেটা ফোন করেছিল, দিচ্ছি।
আর মা, আমার বিস্কুট।
সেটা এখনো সেটা হয়ে গেছে। আমাদের দাদাভাইকে বললাম, বললো যে আজকে নেবেন না কালকে নেবেন, কল করেছিল। তাই আমি বললাম যে কালকে নেব, মানে তোমার দাদাভাইকে কল করে আবার জানালাম, বললো যে কালকে আনতে যাব।
মা, এটা প্রায় আমার শেষ হয়ে গেছে এতক্ষণ দেখে।
ঠান্ডা হয়ে গেছে।
What what কা
গরম করে দেবো?
না
চলো।
খাও।
দাও না একটু।
হ্যাঁ দেখবে, খেয়ে নাও তারপরে মন দিয়ে।
এই মুভিটা শেষ মা, অন্য দিও।
আমি ওটা শেষ, দেড় ঘন্টার মুভি ছিল ওটা,
হুম শেষ।
কারণটা ভালো লাগছে না দেখতে, সেটা ভালো।
হুম
তোমাদের দাদাভাই আসার সময় ওইখান থেকে তিন প্যাকেট গুড় নিয়ে এসেছে, মানে তিন কৌটোতে গুড় নিয়ে এসেছে, আর নিয়ে এসেছে হচ্ছে নলেন গুড়ের রসগোল্লা।
চলো
সেটাকে ফ্রিজে রেখেছিল, কালকে আর খাইনি, কালকে সেই ঢুকেছে বারোটার সময়, সেটাই এখন গরম করব একটু মাইক্রো ওভেনে, তারপরে খাবো। বলছে সেন্টটাও নাকি দারুণ, রসগোল্লার কালারই আলাদা। কটা পাঁচটা গরম করব
করো,
নাকি একটু বেশি করব?
যেহেতু আমি দুটো খাবো।
এটা এটা কারণ গাড়ি একটা এইটার কাছে
না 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 না, মোটেও না, নোংরা হবে, গাল নষ্ট হয়ে যাবে। গালে দিন না চাপ।
ওটা গরম করতে করতে আমার আবার ব্রকলি সেদ্ধ হয়ে গেছে। ব্রকলিটা অনেকদিন ধরে এনেছে, নষ্ট হয়ে যাচ্ছে, খাওয়া হচ্ছে না কোনোভাবে।
দাও, এটা নিয়ে
তুমি তো ঠিক আমাকে আর তুমি তো ঠিক আমাকে আর মাকে
দিলে
এটার উপর দিয়ে একটু দিয়ে দেবো হচ্ছে গোলমরিচের গুঁড়ো,
কি ফোন দান।
আর তো কি, আর কদিন পর তো চলেই যাবে। তোমার তো আর গাল টিপতে পারবো না। আবার পাঁচ মাস,
পাঁচ মাস, তুমি ছয় মাস থাকো না?
সাড়ে পাঁচ মাস,
হুম
সাড়ে পাঁচ মাস বাবা,
আর একটু দিয়ে দেবো হচ্ছে বিট নুন।
পাঁচ ফাইভ মান্থস টোয়েন্টি ডেজ।
হ্যাঁ
কেন খাবো না? অবশ্যই খাবো।
অবশ্যই খাবো। চলো নেন রাজামশাই খান।
মেরা বিস্কুট কাহা হ্যাঁ?
বিস্কুটের জন্য পাগল হয়ে গেছে আরেকজন। উঠে বসো, সব খাবে।
ব্রকলি খাও।
নেই
একটা খেতে হবে, তারপরে সব খাবে। বিস্কুটও দেবো।
না, এইসব খেলে আমার পেট ভরবে না মা।
এটা একবার খেয়ে দেখো ভালো।
ব্রকলি একটা যেমন চিপস পেটের জিনিস না, ব্রকলিও পেটের জিনিস না।
হুম হুম
ব্রকলি খেলে পেট ভরে না।
দেবো চিপস খেতে দেবো, আসো।
না খাবো না।
আচ্ছা দুটো ব্রকলি খেলে চিপস আর বিস্কুট দুটোই একসাথে দেবো।
না আগে দাও, আগে দাও, না আমি যাবো না আগে।
আচ্ছা দিচ্ছি, চল আসি। আমি মা কি বলেছি?
মা প্লিজ দাও না।
হ্যাঁ দেবো তো, আসো আমার ভালো মেয়ে, আসো আসো তাড়াতাড়ি আসো। ওই যে ওই যে দেখো সবাই দেখছে তোমাকে, দেখে দেখে আরো ছোট দিদি দাদারা, তারপরে বড় দাদারা, ছোট দিদি বোনুরা খাবে আরো। আসো আসো,
চলো এসো।
আর একটু গরম আছে, গরম আছে, আমি তো খাবো।
বলবে দেখ। আচ্ছা
মা খাইয়ে দিচ্ছি, খাও।
এটা দেখো টেস্টি টেস্টি করে দিয়েছি।
ফুটে গেছে, হলুদ হয়ে গেছে কেন?
অনেকদিন ফ্রিজে ছিল।
এবার দাও চিপস।
হুম, কি বলছো?
দেবো তো।
বন্ধুরা, ইউকেজি বা এলকেজির বাচ্চাদের এই কড়া চিপস কখনো খাবার খাওয়াবেন না।
কেন?
কেন বলি? কারণ এই দুটো চিপস আছে পৃথিবীর সব থেকে বেশি ঝাল চিপস।
আচ্ছা, তোমার লাগে না ঝাল, তাই তো?
হ্যাঁ, কড়া চিপস, আরেকটা আছে জলো চিপস। জলো চিপসটা আমার ঝাল লাগে, কিন্তু কড়া চিপসটা ঝাল লাগে না, কারণ ওটা পৃথিবীর সব থেকে বেশি ঝাল চিপস।
ঝাল লাগে না?
জলো চিপসটাও ভালো লাগে, কিন্তু ওটা একটু একটু আমার ঝাল লাগে। মনে হয় যে ওই যে মনে হয় যে ওই যে দশটা লঙ্কা দিয়ে ওটা, মনে হয় যে ওটা পুরো কুড়িটা লঙ্কা দিয়ে মেখেছে জলো চিপস।
ওইটা রাখো হাতে, হাতে আওয়াজ হচ্ছে। আচ্ছা, আর ভাত খাওয়ার সময় ঝাল লাগে বলো?
আর এই চিপসটা, এই চিপসটাতে দশটা লঙ্কা দিয়ে মেখেছে। এগুলো আমি জানি, কারণ দেখেন আপনারা, এখানে কিন্তু মিসভাবে কোনো মিষ্টি জিনিসই নেই। পৃথিবীর সব থেকে ঝাল চিপস।
আচ্ছা, আমি যেটা বলছি এবার, এবার আমি বলছি।
বাচ্চাদেরকে কখনোই খাওয়াবেন না যদি ঝালও লাগে।
আচ্ছা, আর আরশি তো বুড়ি, এই জন্য আরশি এখন ওই চিপসটা খেতে পারে। আরশির ঝাল লাগে না, কিন্তু ভাত খেতে গেলেই ঝাল লাগে, কেন যে বলতে পারি না, তাই তো?
হুম, no palm oil,
হ্যাঁ, এটা আবার কি?
no palm oil,
কোথার থেকে কোথায় চলে যাচ্ছে কোনো ঠিক ঠিক।
no palm oil.
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ওই ওই ইনগ্রিডিয়েন্টসও পড়েছে।
আচ্ছা, দাদা এই কম্বলটা দিয়েছে আমাকে, তাই তো? আমাকে দিয়েছে, তুই আর তোর বাবা গায়ে দিয়েছিস কেন? হুম,
আমাদের তিনজনকেই দিয়েছে।
এই খাটটাও তো বল, খাটটাও তো তোর দিদা বাড়ির দিয়ে দিয়েছে, তাহলে আমরা কেন শুই? তোর মা একা শুতে পারে তো।
হ্যাঁ
কেন তোমরা মাঝে মাঝে বলো আমার এটা আমার,
হ্যাঁ, আর জামাগুলোও তো আর জামাগুলোও তো।
এইটা এইটা আমার, আমার সবই তো আমার, তার মধ্যে তো তুমি খাটি গেড়ে বসে আছো।
আমার পেছনে লাগা শুধু, আর কোনো কাজ নেই।
আচ্ছা মা, তোমার বাড়ির সব জিনিসই তো তোমার বাড়ির থেকে পাবা।
হুম, সব জিনিস তো তোমার বাড়ির থেকে পাবা।
তো তোর বাবা এবার রেগে যাচ্ছে।
হ্যাঁ
সব বালিশ তোমার বাড়ি থেকে পাবা, তো সব জিনিস কেন আমরা ইউজ করি?
হ্যাঁ হ্যাঁ।
এগারোটা তেইশ, হ্যাঁ, আর আরেকজনের ঘুমের কোনো খবর নেই, কিন্তু পরীক্ষা শুরু হয়েছে, কিন্তু এই পর্যন্ত দুজনে ঘুটুর ঘুটুর করেই যাবে।
মা, হাত একটু তো নড়ছে মা।
আমি বলি আনতে বলেছিলাম আরশির বাবাকে, ভুলে গেছে। এটাকে খুঁজে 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 উদ্ধার করলাম। চলো এখন হচ্ছে ঘুমাবো, আর কোনো কথা নেই।
আমাকে কোনো ডিস্টার্ব করবে না, আর পনেরো দিন আছি, পনেরো দিন আমি ঘুমোতে চাই, ফুল রেস্ট।
ফোন যদি দেখেছো তাহলে ফোনও ফোনকেও আমি ঘুম পাড়িয়ে দেবো তাহলে।
হুম, সে ফোন দেখবো, কিন্তু আমি সে কালকে দুপুরেও ঘুমাবো।
চলো Tata, bye bye.
এখন থেকে ফুল রেস্টে থাকবো।
চোর পালালে বুদ্ধি বাড়ে, সেই রকম হচ্ছে অবস্থা, ঠিক আছে?
আর কাটারিও কাটা তুলতে হয়।
কাটা দিয়ে বলে কাটা তুলতে হয়।
তোর মা হচ্ছে কাটা, বুঝলি তো, মামি হচ্ছে কাটা।
আর আমি কাটার বাচ্চা নাকি?